চোপড়ায় নীলগাই উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় সূত্রে জানা গিয়েছে চোপড়া গ্রাম পঞ্চায়েতের বাজার গজ এলাকায় চা বাগান ও আলুর খেতে আচমকায় একটি নীলগাইকে দেখা যায় নীলগাইকে দেখতে পেয়ে গ্রামবাসীরা একে একে ওই এলাকায় ভিড় জমাতে শুরু করে নীলগাইয়ের উদ্ধারের খবর চৌর হতেই বাজারগোজ এলাকায় প্রচুর মানুষের ভিড় উপচে পড়ে গ্রামবাসীদের থেকে খবর পেয়ে বনদপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় গ্রামবাসী উদ্ধার হওয়া নীলগাইটিকে বন হাতে তুলে দিয়েছে তবে ঠিক কী করে ওই এলাকায় নীলগাই পৌঁছলো তা দিয়ে যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে তা নিয়ে যথেষ্টই চাঞ্চল্য শুরু হয় বনদপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করা হয়েছে বলে বনদপ্তর সূত্রে খবর তবে তদন্তের স্বার্থে বেশি কিছুই বলতে চাননি বন দপ্তর 로고다 <목소리> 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 হাই ভিডিও ওয়াচ ভিডিও শোনা না না তো হজর না তো ওড়ল ওতো মানে আর আমি তো জানি না আমি জানি না আমি জানি না আমি জানি না